একটা দোয়া অন্তর থেকে নিশ্চয়ই অনেকে চাইবেন, মৃত্যুর আগে সামহাও যে কোনোভাবে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে আল্লাহ যেন ইসলাম গ্রহণ করায় আনে। একজন অমুসলিম হইয়া ওনার যে বিভিন্ন অ্যাক্টিভিটিস, আপনি মধ্যপ্রাচ্য ইস্যু বলেন, নাম ধরে ধরে আমি বলতে পারি, প্রত্যেকটা সংগঠন, আমাদের ফিলিতে বেশ কয়েকটা সংগঠন আছে যারা আলাদা আলাদা কিন্তু প্রথম দিকে লড়াই করত। তো যখন এই যুদ্ধটা শুরু হলো প্রথম দিকে পুতিন সবারই ডাকা নিয়ে গেছিল রাশিয়ার মস্কোতে, বলতো যে তোমরা যদি আলাদাভাবে লড়াই করো তোমাদেরকে ইসলি ইঁদুরের মতন শিকার করে ফেলবে, তোমরা ইউনাইটেড হও, একটা জায়গায় আসো, টিম ওয়ার্ক করো। কাজে দিছিল কিন্তু। এরপর আপনি দেখেন ইরান ইস্যুতে পুতিন একটা ছাতি হয়ে দাঁড়ায় আছে, লেবানন ইস্যুতে পুতিন একটা ছাতি হয়ে দাঁড়ায় আছে, বিভিন্ন ইস্যুতে কোরআনের প্রতি তার যে শ্রদ্ধা ভালোবাসা দেখলে একটু কেমন জানি লাগে পুতিন কাকুরে, তাই না? বা মুসলিম কমিউনিটির সাথে তার যে গুরুত্বতা অথবা তার যে সমীহ শ্রদ্ধা ভাল লাগে। আজকেও যে নিউজটা দিতে আসছি এই নিউজটা একটু ইসলাম ধর্মের সাথে খুবই প্রাসঙ্গিক একটা ইস্যু, যেটা পৃথিবীর অনেক মুসলিম দেশেও মানা হয় না, কিন্তু পুতিন সামহাও কেন যেগুলো মানেন, আমার কাছে মনে হয় যেগুলো আরব রাষ্ট্রে হয়তো কিছু অংশ আছে, সবাই আছে কিনা জানি না, বাট পুতিনের এই কাজটা অন্যরকম হয়। দর্শক, কথা বলছি শরীফ থেকে শরীফা, নিশ্চয়ই আপনাদের এইটা শব্দটা বললে খেয়াল থাকবে। গল্পটা ছিল না মাঝখানে আওয়ামী লীগ সরকারের সময় খুবই ভাইরাল, মানে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার ইস্যুতে রাশিয়ার দুইটা পদক্ষেপ আমার কাছে মনে হয়েছে ইন ফিউচার বাংলাদেশে এগুলো প্র্যাকটিস করা উচিত, অলরেডি করছে কিনা জানি না। গেল কয়েক কয়েক মাস আগে সম্ভবত রাশিয়াতে ট্রান্সজেন্ডার যে প্রক্রিয়া সেটাকে নিষিদ্ধ করেছিল পুতিন কাকু, আর এবার আসছে আরও একটা ধাপ। ট্রান্সজেন্ডার নিষিদ্ধের পর এবার যেসব দেশে লিঙ্গ পরিবর্তন পদ্ধতির অনুমোদন করা হয় বা দেওয়া হয় সেইখানের শিশুদেরকেও দত্তক দেওয়ার উপর নিষেধাজ্ঞা দিয়েছে রাশিয়া। মানে যেসব দেশে এই কাজটাকে বৈধ ঘোষণা করা হয়েছে অথবা আপনি চাইলেই করতে পারেন, পুতিন বলছে আমার দেশে ট্রান্সজেন্ডার তো রাখবই না, যেই দেশগুলো ট্রান্সজেন্ডার ইস্যুতে অনুমতি দিয়ে রাখছে তাদের দেশ থেকে কোনো শিশুকে দত্তক দেওয়ার ইস্যুটাও বন্ধ। আপনার পুতিনের সই করা একটা ডিক্রি জারি হয়ে গেছে, মানে প্রজ্ঞাপনাগারে চলে আসছে, আর এই নিষেধাজ্ঞার কথা সেইখানে উঠে আসছে। ডিক্রি অনুযায়ী যেসব দেশ অস্ত্রোপচার এবং বয়সন্ধিকালীন ব্লকার সহ চিকিৎসা পদ্ধতির মাধ্যমে লিঙ্গ পরিবর্তনের অনুমতি দেয় অথবা কোনো ধরনের চিকিৎসা হস্তক্ষেপ ছাড়াই পরিচয় পরিবর্তনের মাধ্যমে লিঙ্গ পরিবর্তনের অনুমতি দেয়, তারা আর রুশ শিশুদের দত্তক নিতে পারবে না। টোটাল ইসলামের যে রুলসটা এটা পুতিন ফলো করতেছে, দেখছেন? সেখানে ভিডিও শুরুতে বলছি, মৃত্যুর আগে এই মানুষটার যত কর্ম একটা আরব শাসকও যা করে না তিনি তা করেন।
স্পষ্ট না আমাদের আরব শাসকদের কোনো ভূমিকা আছে ইসলির বিপরীতে? পুতিন কিন্তু দিচ্ছে, মেশিনারিজও দিচ্ছে, ইসলির অভিযোগ আছে কিন্তু। আপনার এ মাসের শুরুর দিকে আমরা যখন মানে নভেম্বরের শুরুর দিকে রাষ্ট্রীয় দুমায় প্রথমে আপনার ট্রান্সজেন্ডার উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এরপর আপনার এই নিষেধাজ্ঞাটা ধাপে ধাপে এভাবে চলে আসছে। এই নিষেধাজ্ঞার লক্ষ্য কি? রুশ শিশুদের সম্ভাব্য লিঙ্গ পরিবর্তনের মতন বিপদ থেকে রক্ষা করা। আপনার দুই বছরেরও বেশি সময় ধরে আইনটি তৈরি করা হচ্ছিল, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে আপনার এই বিষয়টাকে খুব বেশি ফোকাস করা অথবা এটাকে প্রয়োগ করার জন্য যেই বিভিন্ন ধরনের সংস্কার বা আরও ইস্যু ছিল সেগুলোর কারণে পুতিন কাকু সময় পাননি, কিন্তু আপনার গতকালকে তিনি সিদ্ধান্ত নিয়েই দিলেন। আমরা বলছে যে রাশিয়া লিঙ্গ পরিবর্তন পদ্ধতিতে কঠোর বিধিনিষেধ আরোপ করেছে, আর যদি এইটাকে কেউ অ্যাভয়েড করে তাহলে সেই ক্ষেত্রে রাষ্ট্রীয় আইনে তার ফাঁসি অথবা যাবজ্জীবন কারাদণ্ড হওয়ারও শাস্তির বিধান রাখা হয়েছে। তো পুতিনকে আমি যে বিষয়টা দেখি আর কি, যে সব মিলিয়া একজন ইসলামিক আরব শাসকের ভূমিকা তাকে আমি পাই। তো সামহাও আল্লাহ চাইলে কোনো কিছু অসম্ভব না, মৃত্যুর আগে পুতিন যেন মুসলিম হয়ে যায়, ইতিহাস একটা নতুন তৈরি হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।